যারা মাছ মাংস খান না তাদের জন্য রইল ড্রাই চিলি পনির। রেসিপিটা খুব সহজ এবং খুব কম সময়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে একটা প্লেটে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ ও 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর ওর মধ্যে আগে থেকে কেটে রাখা 300 গ্রাম পনিরের টুকরো দিয়ে ভালো করে মশলাটা পনিরের সাথে মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে তাতে 3 থেকে 4 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে কড়াইয়ের সারা গায়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেলে পনিরগুলো একে একে দিয়ে দেব। আমি এখানে পনিরগুলো একটা একটা করে দিচ্ছি, কারণ একসাথে দিলে তেলটা ছিটকে আসবে এবং একটার সাথে একটা জোড়া লেগে যাবে। এবার পনিরগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। হালকা লাল হয়ে আসলে তুলে নেব। তারপর ওই তেলের ভেতরে হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা দিয়ে হালকা ভেজে নেব। তারপর একে একে আগে থেকে টুকরো করে কেটে রাখা দুখানা পেঁয়াজ, হাফ ক্যাপসিকাম, দুটো টমেটো ও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটোগুলোকে আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিয়ে 1 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ রেড চিলি সস ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সবটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভাজা হতে হতে অন্যদিকে একটা বাটিতে হাফ কাপ জল দিয়ে 1.5 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। তারপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে বাটি ধোয়া জলটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ চামচ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে ভাজা পনিরগুলো দিয়ে আবারও 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি ড্রাই চিলি পনির। রাত্রে রুটির সাথে জমে যাবে ড্রাই চিলি পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।